অনেক এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অ্যাকচুয়ালি আমরা এখন কিছু ছবি উঠবো। তো দেখতে পাচ্ছেন আমাদের পিছনে কিন্তু দুটা ভাই আছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন না গাইস, আসলে ওরা কিন্তু মারামারি লাগা দিয়েছে, আমি তো হয়তো জানি না কি হবে। তো অবশ্যই আমরা আজকে আসছিলাম হচ্ছে আপনার বিকালবেলাতে আপনার ই করতে, কি বলে ড্রোন দিয়ে ভিডিও করার জন্য। দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু ড্রোন আছে ডিজিআই মিনি থ্রি। তো আসলে ওদের দুইজনকে আনার পরে কিন্তু ওরা জানি না কীরকম ব্যবহার করছে, অবশ্যই কমেন্ট করবেন। একদম কিন্তু বারো ছাওয়ালের মতো কিন্তু ব্যবহার করছে। তো অবশ্যই কমেন্ট করবেন আসলে আমাদের ভিডিওগুলো কেমন হয়। এবং আমরা কিন্তু প্রত্যেক দিন কিন্তু আপনার লাইভ স্ট্রিম করি এবং আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য অনেক চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন দুইজনকে কিন্তু আমরা নিয়ে আসছি এবং তা ওরা কিন্তু আসলে ভালোই ভালোই আমাদের সাথে অ্যাক্টিং করে এবং ভিডিও করে। তো জানি না আজকের ভিডিওটা কেমন হবে। তো দেখতে পাচ্ছেন তারা আসলে কী রকম করছে। তো যাই হোক, মোটামুটিভাবে এর আগে আমরা অনেক ভিডিওতে আপনাদেরকে দেখেছিলাম সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর সুন্দর ভিডিও। তো যাই হোক, মোটামুটিভাবে আরও আরও অনেকক্ষণ আমরা থাকবো এবং অনেকক্ষণ দেখার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন, আর ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করবে, জানাবেন। আমরা আসলে আমি এতটুকু ব্যস্ততা ছিলাম যে আসলে বলাই যায় না, মানে সময় পাই না। সময়ের সাথে কিন্তু ভিডিওগুলো আপলোড করি এবং ভিডিওগুলো এডিট করতে হয়, তারপরে ভিডিওগুলো ছাড়তে হয়, এর এর বিষয়ে কিন্তু আপনারা থাকি। তো যাই হোক, অবশ্যই মোটামুটিভাবে আপনারা কমেন্ট করবেন। তো শেষ সময় ভিতরে একটা ভিডিও করলাম, যেহেতু বাসায় যেতে হবে এবং ভিডিওগুলো আপলোড করতে হবে। বিশেষ করে আপনার হচ্ছে চেষ্টা করি ভালো একটা সময় আপনাদেরকে ভালো একটা ভিডিও তৈরি করার জন্য। তো যাই হোক, আজকে বিকালবেলা আসছিলাম হচ্ছে আপনার ড্রোন ফ্লাই করার জন্য, দুজনকে নিয়ে আসলাম। তো আসলে ভিডিও করার সময় অনেক লোকজনকে লাগে ভিডিও করার সময় বিভিন্ন অ্যাক্সেসরিজগুলো ব্যবহার করে দেওয়া বা সেট আপ করে দেওয়া বা সামনে থেকে ভিডিও করে <laughs> দেওয়ার জন্য। তো মোটামুটিভাবে আমরা যেহেতু আমাদের গ্রামের একটা সাইড, আমাদের গ্রামটা হচ্ছে কীরকম আমি বলি, আমাদের গ্রামটা শুরু হয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত, মনে করেন যে একটা খ্যাত খ্যাতের আইলের মতো, ঠিক আছে, আর চারিপাশে থেকে বাড়ি। তো আসলে আমাদের দক্ষিণ থেকে মানে একটা চারটা যে ভাগ থাকে, চারটা ভাগের আপনার হচ্ছে দক্ষিণ থেকে শুরু হয়েছে একবার উত্তর পর্যন্ত, ঠিক আছে, দক্ষিণ পাড়া থেকে শুরু করে উত্তর পাড়া পর্যন্ত। তো মোটামুটিভাবে আজকের সময়টা খুবই ভালোই ছিল এবং খুবই সন্ধ্যার সময় ভিডিওটা করা, হয়তো জানি না ভিডিওর ব্রাইটনেসটা কেমন হচ্ছে বা হয়তো ভিডিওটা কেমন হচ্ছে, অবশ্যই কমেন্ট করবেন। যদিও আমাদের চ্যানেলটায় আমরা এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং মোটামুটিভাবে অনেক অনেক ভিডিও দেবো ইনশাল্লাহ, এবং ভালো ভালো জায়গাগুলো যখন যাব তখন সেগুলোতে তুলে ধরার চেষ্টা করব। এবং আপনারা জানি যে হয়তো আমরা যখন লাইভ স্ট্রিমটা করি আপনারা কিন্তু অনেক রেসপন্স করেন বা হয়তো আমাদেরকে অনেক অনেক ই করেন বা হয়তো ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন, অনেক অনেক ভাই কমেন্ট করে। তো মোটামুটিভাবে আমরা প্রতিনিয়ত এবং এরপরে চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন দুইটা পিছনে যে দুইটা ছেলে আছে, যেটা হচ্ছে বারো ছেলে, আসলে ভিডিও করার জন্য না, আমরা ছবি ওঠার জন্য আসলাম। হঠাৎ করে আমি ভিডিওটা বানিয়ে বানিয়ে ফেলছি। আসলে শেষ সময়ের ভিতর দেখতে পাচ্ছেন ওরা কীরকম করছে, হয়তো হয়তো বলতে পারছে না এবং বারোর মতন ব্যবহার করছে। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন তাদের ব্যবহার কেমন ছিল। তো মোটামুটিভাবে আজকে সন্ধ্যার দিকে ব্লগটা শেষ করার জন্য শেষ করে ফেললাম। তো অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।